আমরা হচ্ছে কোজো ব্র্যান্ডটা রিপ্রেজেন্ট করছি। কোজো এটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড। তো আমরা এগুলো দেখতে পারি, এগুলো হচ্ছে LEED standard product, LEED certified যে বিল্ডিংগুলো আছে বা ইন্ডাস্ট্রিগুলো আছে, তো তাদের জন্য আমরা এগুলো প্রোভাইড করে থাকি আর কি। তো এগুলো হচ্ছে মানে ডিফারেন্সটা কি, আমরা হচ্ছে বাসা বাড়িতে যেই ফসেটগুলো ইউজ করি বা ট্যাপগুলো ইউজ করি, এগুলো হচ্ছে নর্মালি প্রতি মিনিটে 10 লিটার পানি ডিসচার্জ হয়। তো যেটা আমরা আমাদের যেই লিড সার্টিফাইড বা লিড স্ট্যান্ডার্ড যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে প্রতি মিনিটে 1.8 বা 1.9 লিটার পানি ডিসচার্জ হবে। তো আমরা অলরেডি প্রতি মিনিটে 8 লিটার পানি অপচয় রোধ করতে পারলাম। এটা হচ্ছে এটা বিশেষত্ব। এটা হচ্ছে এনার্জি সেভিংস এবং ওয়াটার সেভিংস প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট হচ্ছে এগুলো। আমাদের সার্ভিস আছে। আমরা ইকোরেক গ্রুপ থেকে আমরা কাজ করি হচ্ছে industrial master plan, design, layout, STP, ETP, WTP। আমাদের হচ্ছে লিড সার্টিফিকেশনে কাজ করি, নিউ বিল্ডিং এবং এক্সিস্টিং বিল্ডিং বোথ। আমরা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন নিয়ে কাজ করি, স্টিল স্ট্রাকচার ডিজাইন এক্সিকিউশন both নিয়ে কাজ করি আমরা। আমরা হচ্ছে ইন্টেরিয়র এক্সটেরিয়র দুটোরই কাজ করি আমরা। আমরা হচ্ছে লিড স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এবং বাথরুম ফিক্সচার্স নিয়ে কাজ করি আমরা। আমাদের অফিস হচ্ছে মহাখালী ডিওএইচএস 1 নাম্বার রোড, হাউস নাম্বার 198।